গভীর রাতে হালিশহর 7 নম্বর ওয়ার্ড থেকে উদ্ধার তাজা বোমা, গ্রেপ্তার বিজেপি কর্মী রানা কর্মকার। গোপন সূত্রে হালিশহর থানার পুলিশ খবর পেয়ে গতকাল গভীর রাতে 7 নম্বর ওয়ার্ডে সুভাষনগরের কদমতলা এলাকা থেকে বিজেপি কর্মী রানা কর্মকারের কাছ থেকে দুটো কৌটো তাজা বোমা উদ্ধার করে। অভিযুক্ত রানা কর্মকার স্বীকার করে। তিনি বলেন, বিজেপির কিছু নেতৃত্ব তাকে বোমা মারার জন্য কিছু টাকা দেওয়ার প্রলোভন দেখায়। ঘটনাস্থল থেকে উক্ত বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে হালিশহর থানার পুলিশ। বিজেপি কর্মী কি বললেন তা আমরা শোনাবো।
ঘটনাটা আমরা লোকাল মাধ্যমে খবর পেলাম যে ওর বিজেপির কর্মী, এখানে ওর ডাকনাম চ্যাঙ্কি, ভালো নাম সন্টু, ওর বাড়িতে নাকি বোমা পাওয়া গেছে দুখানা, আমাদের বাড়িতে মারার জন্য নিয়ে এসছে। ও নেতারা নাকি এইসব শিক্ষা দেয়, রাজু বোতনেরা নাকি এসব শিখিয়ে দেয় যে বোম মারার জন্য লোকের বাড়িতে।
কোন দলের কর্মী?
আগের বারও 2021 সালে আমাদের বাড়িতে বোম মারলো।
কোন দলের কর্মী?
কোন দলের? বিজেপি দলের কর্মী।
ওকে দিয়েছিল?
হ্যাঁ, ওকে দিয়েছিল। ওর নাম হচ্ছে সন্টু, ডাকনাম চ্যাঙ্কি।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত মানে আগের বার আমাদের ঘরে মারলো, এবারও মারলো। আমরা কি বুঝতে পারছি না এরা কি চায়।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম সুজয় মালো।
কী হয়েছে কি, আমি ছিলাম বাড়ির বাইরে, কাজে ছিলাম। কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম, আমাকে ফোন করেছে, ঠিক আছে।
কে ফোন করেছে?
বোতন বলে ফোন করেছে, বোতন আর গোপাদি ফোন করেছে। এদের মেন মাথা হচ্ছে রাজুদা, ঠিক আছে। এ ফোন করে আমাকে বললো যে আয়, একটা কাজ আছে, 50,000 টাকা। আমি তবে আসলাম আজকে।
মানে 50,000 টাকা আপনাকে দেবে?
50,000 টাকা আমাকে দেবে। যাই হোক, যার জন্য আমি আসছি। যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা অমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা। আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে চার্জ করতে হবে।
কি করতে হবে? কি আছে ব্যাগে?
দুজনের বাড়িতে, হারাধনের বাড়িতে আর বাপ্পার বাড়িতে চার্জ করে দিতে হবে।
কি আছে ব্যাগে?
ব্যাগে কী আছে আমি নিজেও জানি না, খালি বলেছে চার্জ করে দিবে, ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবি রাত্রিবেলা।
কে বলেছে আপনাকে?
কোন দলের সাথে থাকে?
এরা বিজেপি।
কোথায় থাকে জানেন?
নমো ক্লাব থেকে পার করে গেলেই হচ্ছে বোতনের বাড়ি।
হালি শহরের বাসিন্দা?
হালি শহরের বাসিন্দা। এই আমাদের সামনেই হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি।
আপনার নাম?
আমার নাম রানা কর্মকার, সবাই ডাকে চ্যাঙ্কি।
বাবার নাম?